আগরতলা শহরের মধ্যে একটি সুন্দর বসতবাড়ি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আগরতলা ভট্টপুকুর বিবেকানন্দ ক্লাব সংলগ্ন এলাকায় এই বসতবাড়িটা অবস্থিত। পিচ রাস্তার পাশে এই বসতবাড়িটা অবস্থিত। পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে বাড়িতে গাড়ি প্রবেশ করবে। নাগেরজলা থেকে আধা কিলোমিটার থেকেও দূরত্ব কম হবে এই বসত বাড়িটা। এখানে মোট তিন ঘন্টা জায়গা আছে। বসত বাড়িটা চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, তার সাথে রয়েছে একটি গেট। চলুন এবার বসত ঘরগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিন ঘন্টা জায়গার উপর ছাদ দেওয়া একটি বিল্ডিং বসত ঘর রয়েছে। বসত ঘরটার প্রথমেই রয়েছে একটি করিডোর, চারটা বেডরুম, টয়লেট এবং বাথরুম। বসত বাড়িটার একটা অংশে এক গন্ডা খালি জায়গা রয়েছে। আপনারা চাইলে এই অংশটাতে একটা ঘরও করতে পারেন। বসত বাড়িটাতে জল, বিদ্যুৎ এবং পাইপলাইন গ্যাসের সুব্যবস্থা রয়েছে। এই বিল্ডিং ঘরের প্রতিটা রুম কালার করানো আছে এবং সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন, আপনাদের মনের মতো করে প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আপনারা নিজেরাও এই বসত বাড়িটাতে বসবাস করতে পারেন। তার পাশাপাশি চাইলে আপনারা ভাড়াটিয়া দিয়ে মান্থলি একটা ভালো টাকা ইনকামও এখান থেকে করতে পারেন। এই বসত বাড়িটাতে এই বিল্ডিং ঘরটা ছাড়াও আরও রয়েছে একটি মাটির তৈরি করা ঘর, আর রয়েছে একটি কিচেন, টয়লেট এবং বাথরুম। মালিক একটা বিশেষ কারণে এই বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছে। এই বসত বাড়িটা থেকে শঙ্করার্য স্কুলের দূরত্ব দুশো মিটার হতে পারে। সর্বসুবিধাযুক্ত তিন ঘন্টা জায়গার উপর বসত ঘর সহকারে এই বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন।